আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিচ্ছেন আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি ক্লাস থেকে বের করে নিয়ে আসছেন। আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি সেখান থেকে থেকেও নিয়ে এসেছে ইম্পর্টেন্ট কথা বলবেন তাই না একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কাটটা ধরায় দিচ্ছে এটা ইম্পর্টেন্ট কথা বলুন কাকাই আসছেন কেন বলেন না বলেন না কেন কথা সরি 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 আমি এখানে কোনো সিম ফিট করতে আসিনি আমি আমি জাস্ট আসছি ইম্পর্টেন্ট কথাটা শোনার জন্য আমি ইম্পর্টেন্ট কথাটা শোনাই তো চলে যাবো আমি ডিস্টার করবো না প্লিজ আপনি কি চান এখানে একটা সিম ফিট হোক দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য আছি একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাবো আমি কোনো সিম ফের করবো না এদিকে তাকান আমার দিকে তাকান ভালো